এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে ছোট বোনের শ্বশুরবাড়ি যাব, মানে ছেলে দেখা এবং দিন দেওয়ার জন্য, তো সেখানে যাওয়ার জন্য কুমিল্লার একটা রেস্টুরেন্টের ওখানে থামলাম এবং দই মিষ্টি যা যা আছে সব কিছু নিলাম এবং আমাদের যা যা ভালো লেগেছে আমরা খেয়েছি এবং নিয়েছি। তো আসলে রেস্টুরেন্টের নাম আমার মনে নাই। তারপরে এই যে যাত্রা শুরু করলাম, চলতে আসি, কিন্তু আমরা সবাই খুব টায়ার্ড এবং ক্লান্ত ছিলাম, এই জন্য আসলে পুরো ভিডিওটা আমি নিতে পারি নাই, কিছু কিছু নিছি আর বেশিরভাগই নেওয়া হয় নাই। তো একটা রেস্টুরেন্টে গিয়ে ওখানে চা খেলাম। তো আলহামদুলিল্লাহ আমার ছোটো বোনের শ্বশুরবাড়ির লোকজন খুবই ভালো, খুবই আন্তরিক, আমরা সবাই খুব খুশি তাদের এই ফ্যামিলির আন্তরিকতা দেখে। তো ছোট বোন জামাই এখন তো বিয়ে হয়ে গেছে, সেও খুব ভালো, সবাই তাদের জন্য দোয়া করবেন। আর কে কে আমার এই ব্লগ ভিডিওগুলো দেখতে চান বিয়ের, অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব শীঘ্রই আপনাদের সাথে এই বিয়ের ব্লগ ভিডিওগুলো আমি শেয়ার করবো। আর আমার ব্লগ ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তাও আমাকে জানাবেন। তো আসলে অনেক ভিডিও নেওয়ার কথা থাকলেও নিতে পারি নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু বিয়ের ভিডিওগুলো এবং হলুদের ভিডিওগুলো সবই আপনারা ঠিকঠাক দেখতে পাবেন। তো ওই রেস্টুরেন্টের হয়ে যাচ্ছে একটা মিষ্টি, মিষ্টিটা কিন্তু অনেক মজা ছিল, আমরা খেয়েছিলাম। তো ছেলের বাড়ি আসার পরে যে ফল মিষ্টি ছেলের জন্য আসলে হলুদের যা যা লাগে সব কিছুই আমরা এনেছিলাম, আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তারপরে ডালা সাজানোর পরে যতটুকু সম্ভব অতটুকু দেখাইছিলাম। তো এই পর্যায়ে এখানে আমার বাবা এবং আমার বোন জামাইয়ের বাবা বসে আছে, মানে আমাদের সন্মিয়া বলে, আমার বাবা সাদা পাঞ্জাবি পরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।